মিঠু। খাঁচা ছেড়ে বের হওয়ার তার আপ্রাণ চেষ্টা।
এই দরজা খুলে ফেলে তো।
মাঝে মধ্যে সে রাগ করেছে, আবার সে এসেছে, মানে খাঁচাটা বারবার সে ট্রাই করছে খোলার জন্যে। এই যে খাঁচা খোলার জন্য ট্রাই করছে, আসলে লাগানো ছিল না, সেটা আমি খেয়াল করি নাই। তবে খুব ফ্রেন্ডলি একটা টিয়া পাখি ছিল। আসলে বন্য পাখি পোষা মানে হচ্ছে তার আজীবন লাইফটাকে বিনা অপরাধে তাকে আপনি জেলবন্দি করে দিলেন। তার ছুটে বের হওয়ার যে আপ্রাণ চেষ্টা, এই যে খাঁচাটা খোলার বারবার চেষ্টা করছে, কিন্তু সে ব্যর্থ হচ্ছে। মুক্ত আকাশে সে উড়ে যেতে চায়। আমাদের কোনো অধিকার নেই একটা পাখিকে খাঁচাবন্দি করে রাখা এবং তাকে আজীবনের জন্যে জীবন যৌবন সব
রাগ করেছে।
নষ্ট করে দেওয়ার। মানে এগুলা হচ্ছে আপনার বন্য পাখি। বন্য পাখিকে আপনি এই খাঁচায় পালতে পারেন না। আপনি যদি যেগুলা কেজ বার্ড খাঁচায় বংশবৃদ্ধি করে আপনি সেগুলাকে পালতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কেজ বার্ডকে আপনি খাঁচায় পালতে পারেন, কিন্তু বন্য পাখিকে নয়। একটা দণ্ড।